আল্লাহ বলেন, হাবিব, আপনি যা জানতেন না আমি আল্লাহ সব কিছু আপনাকে জানিয়ে দিয়েছি। কেমন জানালেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান মোবারকে বলেন, উতিতুহু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহ নবী বলেন, দুনিয়া ও আখিরাতের যত ধরনের জ্ঞান আছে, এনি কাইন্ড অফ নলেজ, সব আল্লাহ আমাকে দিয়ে দান করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়া ও আখিরাতের যত ধরনের জ্ঞান আছে, সব জ্ঞান, সব ইলম আল্লাহ আমাকে দান করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে কি পরিমাণের ইলম আল্লাহ তাআলা দান করলেন? আমি তারিখে খামিস থেকে একটা হাদিস কোট করেছি। আবু বকর ইবনে আইস তার মাউলিদ কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম জারকাশি তার শরহে বুরদাতিল মাদিহের মধ্যে উল্লেখ করেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, লাম্মা উলিদান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফি উযুনিহি রিদওয়ান খাজিনিল জিনান আবশির ইয়া মুহাম্মদ ফামা বাকিয়া লিনাবিয়্যিন ইলমুন ইল্লা ওয়াকাদ উতীতুহু ফাআনতা আকসারুহুম ইলমান ওয়া আশজাউহুম কলবান। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমার নবী যখন পৃথিবীর জমিনে শুভাগমন করলেন, জান্নাতের রিদওয়ান ফেরেশতা আপনার আমার নবীর কানে কানে এসে বললেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আলমের মধ্যে যত নবী রাসূল পাঠিয়েছেন, ওই সব নবী রাসূল মিলে আল্লাহ যে পরিমাণের ইলম দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, তার থেকে বেশি জ্ঞান আল্লাহ আপনাকে দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর আলমের মধ্যে যত নবী রাসূল এসেছে তাদেরকে সবাইকে মিলে এত জ্ঞান দেন নাই যত জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ফাআকসারুহুম ইলমান, সবার থেকে বেশি ইলম আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। ওয়া আশজাউহুম কলবান, আর আল্লাহ তাআলা আপনার হার্টকে সবচেয়ে শক্তিশালী হার্ট বানিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নবীজিকে কত ইলম দিয়েছেন এত কিছু বর্ণনার দরকার নাই, একটা হাদিসই যথেষ্ট যে আপনার আমার নবী সাহেবে কোরআন, কোরআনের যত জ্ঞান সব জ্ঞান আপনার আমার নবীকে আল্লাহ তাআলা দান করেছে। বলেন সুবহানাল্লাহ।
মাজমাউজ জাওয়াইদ, উমামবাউল ফাওয়াইদ, ইমাম নূরউদ্দিন হাইসামি রাহিমাহুল্লাহর কিতাব, তিনি সহিহ সনদে একটা হাদিস উল্লেখ করেছেন। তিনি বলেন, মান আরাদা ইলমান ফালিয়ুসাউয়িরাল কুরআন ফাইন্না ফীহি ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি জ্ঞানের রাজ্যে রাজত্ব করতে চাও, জ্ঞানের দুনিয়াকে তোমরা যদি পরিভ্রমণ করতে চাও, জ্ঞানের দুনিয়াটা তোমরা যদি ঘুরে দেখতে চাও, তাহলে কোরআন খুলে পড়ো। কোরআনের মধ্যে আল্লাহ পৃথিবীর শুরু এবং শেষ সব ধরনের জ্ঞান আল্লাহ রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের জ্ঞান আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দিয়েছেন। অতএব আপনার আমার নবীর ইলম বুঝাবার জন্য এত কিছুর প্রয়োজন নাই। আপনার আমার নবী সাহেবে কোরআন, কোরআনের যত জ্ঞান আছে আল্লাহ সব জ্ঞান আপনার আমার নবীকে দান করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণের জ্ঞান আর ইলম দান করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্কে সদর সিনাচাক জীবনে চারবার হয়েছে। কতবার? চারবার সিনাচাক হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 4 বছর অথবা 6 বছর, কোন বর্ণনায় আসছে 4 বছর, কোন বর্ণনায় 6 বছর। ওয়াদি হালিমাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ ভাইয়ের সাথে খেলাধুলা করতেছিলেন। হঠাৎ করে দুইজন লোক আসলো, আল্লাহর নবীকে শোয়া দিলেন, বুক ফেড়ে দিলেন। হালিমাতুস সাদিয়ার ছেলে দৌড়ে গেলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা দেখে হালিমাতুস সাদিয়ার ছেলে দৌড়ে গেলেন, হালিমার কাছে গিয়া বললেন, মা, তোমার সন্তান মুহাম্মদকে দুইজন লোক এসে জমিনের মধ্যে শোয়া দিয়েছে এবং তার বুক ফেড়ে দিয়েছে। এই কথা শুনে হালিমাতুস সাদিয়া দৌড়ে আসলেন। এসে দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে। একবার উপরের দিকে তাকায় আর একবার নিচের দিকে তাকায়। হালিমাতুস সাদিয়া বলে, বাবা মুহাম্মদ, আমি শুনলাম দুইজন লোক এসেছে, তোমার নাকি বুক ফেড়ে দিয়েছে, এখন তোমার কি অবস্থা আমাকে বলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, দুইজন মানুষ আসলো, আমাকে শুইতে বলল, আমি শুয়ে গেলাম, কিন্তু তারপরে কি হয়েছে আমি বলতে পারি না। তবে মা, আমি যখন ঘুম থেকে শোয়া থেকে আবার উঠলাম, ওঠার পরে আমি দুইটা পার্থক্য বুঝতে পারতেছি। কি পার্থক্য তুমি বুঝতে পারতেছ? এবার আল্লাহ রসুল বলেন, মা, আগে যদি আমি আকাশের দিকে তাকাতাম তাহলে আকাশের চন্দ্র, সূর্য আর নক্ষত্রগুলো দেখতে পেতাম। এখন যদি আমি আকাশের দিকে তাকাই, ফাকা আন্নি বিআরশা রাব্বি বিবারিজা, এখন যদি আমি আকাশের দিকে তাকাই, আকাশের দিকে তাকালে আল্লাহর আরশ পর্যন্ত দেখা যায়। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় পার্থক্য মা, আমি যদি নিচের দিকে তাকাতাম পায়ের নিচের মাটিগুলো দেখতে পেতাম, আর এখন যদি আমি নিচের দিকে তাকাই, তাহতাল বাহরি নার, আমার পায়ের নিচে মাটির নিচে সমুদ্র দেখতে পাই, তার নিচে আরেকটা আগুনের সাগর দেখা যায়। বলে সুবহানাল্লাহ। বিজ্ঞান এখন প্রমাণ করেছে যে পৃথিবীর শেষ স্টেট যেটা আছে, যেখান থেকে পৃথিবীর সূচনা, ওই জায়গাটা আল্লাহ লাভা অগ্নি অগ্নি দিয়া প্রস্তুত করেছে। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবীকে আল্লাহ কি পরিমাণ এলেম দিয়েছে বলে 4 বছর বয়সে আল্লাহর আরশ থেকে নিয়ে শুরু করে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সব আপনার আমার নবীকে দেখাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কেমন দেখান দেখালেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফারাআইতু মাশারাকিহা ওয়া মাগারিবাহা। আল্লাহর নবী বলেন, আমি রাসূল, আল্লাহ পাক আমার জন্য এই পৃথিবীকে এতটা সংকীর্ণ করে দিয়েছে, আমি যেমন পূর্ব দেখতে পাই তেমন পশ্চিম দেখতে পাই, যেমন দক্ষিণ দেখতে পাই ঠিক তেমনি উত্তরও দেখতে পাই। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর দক্ষিণ, উত্তর, পূর্ব, পশ্চিম মহান আল্লাহ আপনার আমার নবীকে ঘরের মধ্যে বসা অবস্থায় আল্লাহ পাক দেখাই দিছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, ইন্নী আরা মা লা তারাউনা, আমি যা দেখি তোমরা তা দেখো না। আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন এত ইলম দান করেছেন। আমরা যখন ঘুমায়া যাই, আমরা তো ঘুমায়া যাই, মরে যাই, কথা বলেন ঠিক কিনা? ঘুম আর মরণ সমান। কিন্তু আল্লাহ রসুল বলে না, আমি যখন ঘুমাই তখন আমার চোখ ঘুমায়। আল্লাহ রসুল বলেন, তানামু ওয়ালা ইয়ানামু কলবি। আল্লাহর নবী বলেন, আমার চোখ ঘুমায় কিন্তু আমার অন্তর জেগে থাকে। বলেন সুবহানাল্লাহ। কারণ আমার অন্তরে সব সময় আল্লাহ ইলিম নাজিল করতে থাকেন। এটা হচ্ছে আপনার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান, ইলিম। এখানেই শেষ নয়, আপনার আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াতেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীকে এত ইলম দান করেছেন। আল্লাহর নবী যখন নামাজে দাঁড়াতেন, আল্লাহর নবী ডান পাশে জান্নাত দেখতে পেতেন আর বাম পাশে জাহান্নাম দেখতে পেতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নামাজে দাঁড়ালে ডানে বামে জান্নাত জাহান্নাম দেখতে পেতেন। বলেন সুবহানাল্লাহ।
এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজে দাঁড়িয়েছেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রসুল নামাজে দাঁড়ায়া কেমন জানি সামন দিকে আগায়া যাইতেছে। নামাজ শেষ করার পরে সাহাবীরা বললেন, নবীজি, আমরা দেখলাম নামাজের মধ্যে আপনি সামন দিকে আগিয়ে যাচ্ছেন, আবার পিছনে ফিরতেছেন, বুঝলাম না। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা জানো, আজকে নামাজের মধ্যে আমি সরাসরি আল্লাহর জান্নাতে ঢুকে গেছিলাম। বলেন সুবহানাল্লাহ। আমি জান্নাতের আঙ্গুরগুলো দেখে দেখে সামন দিকে আগিয়ে গেছিলাম, যখন সামনে আগাই গেছি তখন আমার মনে পড়লো না, এটা তো দুনিয়া, দুনিয়ার থেকে আল্লাহ জান্নাতকে গোপন রেখেছেন, লুকায়িত রেখেছেন। আবার আমি পিছনের দিকে চলে এসেছি। সাহাবীরা শোনো, আমি যদি ওই জান্নাত থেকে এক সরা খেজুর দুনিয়াতে, এক সরা আঙ্গুর দুনিয়াতে নিয়ে আসতাম, তাহলে তোমরা কিয়ামত পর্যন্ত খেতে, কিয়ামত পর্যন্ত খেয়েও তা ফুরাতে পারতে না। এটা আশ্চর্য হওয়ার কিছু নাই। যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানকে ছেদ করে যে আল্লাহ রাব্বুল আলামিন আরশে নিয়া আল্লাহর পাশে বসায়া যেই নবীকে দিদার দেয়, তিনি নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া জান্নাতে ঢুকে যাবে, এতে আশ্চর্য হওয়ার কিছু নাই। আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যেই জান্নাত দেখিয়েছেন। আল্লাহ তাআলা বলেন,
فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون।
আল্লাহ বলেন, আমার নেককার বান্দাদের জন্য, আমার সালেহিন বান্দাদের জন্য আমি জান্নাতের মধ্যে এমন নিয়ামত লুকায়িত রেখেছি, এই নিয়ামতগুলি যদি আমার বান্দারা যখন দেখবে, দেখার সাথে সাথে তাদের চক্ষু এবং অন্তর দুইটাই শীতল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে, বুখারীর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আ'দাতু লিইবাদিস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেককার বান্দা বান্দিদের জন্য এমন নিয়ামত, এমন জান্নাত সাজিয়ে রেখেছি, পৃথিবীর কোনো চোখ তা কোনোদিন দেখে নাই, কোনো কান তা কোনোদিন শোনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, পৃথিবীর কারো অন্তর তা কোনোদিন কল্পনা করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতকেও আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বসেই দেখাই দিয়েছেন। এই পরিমাণের ইলম আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন।